আমাদেরকে একটা যৌক্তিক সময় দেওয়া হোক, যে সময়টার ভিতরে আমরা রিটেনের যে সিলেবাসটা সেই সিলেবাসটা কভার করতে পারি। কিন্তু তারা তারা হচ্ছে জাস্ট নির্বাচনের ইস্যু করে যে হচ্ছে পরবর্তীতে নির্বাচনে আসলে ওরা ওনারা ওনাদের মতো লোক নেবে, এইসব হুজুং বাজুং বলে আমাদেরকে হচ্ছে গলা গলা কেটে আমাদেরকে হচ্ছে রাস্তা শুধুমাত্র পুরান আছে তারা পরীক্ষা দেখ, তারা আমাদের সাথে এটা চরম লেভেলের বৈষম্য করছে। এখন আমাদের আর অন্য কোনো দাবি নাই, সেই মুবাশ্বের যে হচ্ছে আমাদের উপরে পুলিশের হামলা অর্ডার দিয়েছে তার পদত্যাগ চাই আমরা। সে পদত্যাগ করবে, নতুন করে কমিশন গঠন করবে, তারপরে আমাদের পরীক্ষা হবে।
তো আমাদের সাতচল্লিশের ক্ষেত্রে কিন্তু কোনো প্রশ্ন আউট হয় নাই, কোনো ধরনের কোনো সমস্যা হয় নাই। আমরা শুধু চাচ্ছি একটু সময়টা বাড়ায় দিতে, তারা এই সময়টা বাড়ায় দিবে না, এই সময় বাড়ায় দিবে না দেখে আমরা হচ্ছে এই আন্দোলনটা মানে ফেলছি।
আর তো দুই দিন বাকি পরীক্ষা, সেক্ষেত্রে আসলে মানে এই কম সময়ের মধ্যে আবার সময় বৃদ্ধি যদি না করা হয় সেক্ষেত্রে আপনারা কি করবেন?
আমরা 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 পরীক্ষায় বসবো না, আমাদের আমাদের আজকে আন্দোলন চলমান থাকবে যতক্ষণ না পর্যন্ত কোনো ধরনের আশ্বাস দিচ্ছি যে আপনাদের দাবি আমরা মেনে নিচ্ছি কি সময় বাড়ায় দিচ্ছি, ততক্ষণ পর্যন্ত আমরা এখানেই থাকবো, আন্দোলন চালিয়ে যাবে, চালিয়ে যাবো।
আপনি ইতিমধ্যে দেখছি যে পুলিশ আপনাদেরকে ধাওয়া দিয়েছে এবং বেশ কয়েকজন আহত হয়েছে, এই বিষয়ে কি বলতে চান?
দেখেন, আমাদের আমরা যে জুলাই অভ্যুত্থানে যে আমরা আন্দোলন করেছি এই ফ্যাসিস্ট স্বৈরাচারের বিরুদ্ধে, এই এই আন্দোলন আমাদের এক বছর পরে আবার দেড় বছর পরে আবার কিন্তু করতে হচ্ছে ওই ফ্যাসিস্ট নব্য ফ্যাসিস্টদের যে স্বৈরাচার যে আবির্ভাব হয়েছে এদের বিরুদ্ধে। এই পুলিশ এই পুলিশ আমাদের জুলাই যেভাবে আমাদের ভাইদের পিটাইছে, এখনো এভাবে পিটাইতেছে, ওদের কোনো চেঞ্জ হয় নাই, চেঞ্জ হবে না। এই বাংলাদেশে বৈষম্য কোনো মানে কখনোই শেষ হবে না। এটা শুধু মানে খাতা কলমে যে বৈষম্য বৈষম্যমুক্ত বাংলাদেশ, কিন্তু বাস্তবে আপনি দেখতে পাচ্ছেন যে কি ধরনের আচরণ করা হচ্ছে আমাদের সাথে, স্টুডেন্টদের সাথে। আমাদের যে দুই ছাত্র উপদেষ্টা আমরা বসাইছি আমাদের স্টুডেন্টের মঙ্গলের জন্য, তারা কিন্তু কোনো কিছুই করছে না।
বেশ কয়েকজন শিক্ষার্থী আসিফ নজরুলের পদত্যাগ চাচ্ছে, আপনারাও কি আসলে এর সাথে একমত কিনা?
আমরা অবশ্যই একমত, কারণ আমাদের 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 যে দাবি ওনারা তো তাই সেটা কর্ণপাত করছে না, কোনো কিছু আমরা ওদের কাছ থেকে আমরা আশ্বাস পাচ্ছি না। তো আমরা আমাদের এই মুহূর্তে এটা ছাড়া উপায় নাই যে ওনাদের পদত্যাগ আমরা চাই।
সে ছাড়বে আজকে, হয় আমরা লাশ হয়ে যাব, আর না হয় হচ্ছে মুবাশ্বের মোমেন পদত্যাগ করবে। এটাই আমাদের এক দফা, এখন একটাই দাবি আমাদের।